আগামী বছর সেপ্টেম্বরে বঙ্গবন্ধু সাফ চ্যাম্পিয়নশিপের তারিখ চূড়ান্ত করা হয়েছে। ১৪ থেকে ২৫ সেপ্টেম্বর ঢাকায় অনুষ্ঠিত হবে দক্ষিণ এশিয়ান ফুটবলের সর্বোচ্চ আসর। এছাড়া করোনা পরিস্থিতির মধ্যেও ২০২১ সালে ৪টি বয়সভিত্তিক টুর্নামেন্টের আয়োজন করতে চায় সাফ। আজ নির্বাহী কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়েছে।
বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী উপলক্ষে সাফের ১৩তম আসরকে জাঁকজমক করতে চেয়েছিল বাংলাদেশ। নামকরণ করা হয়েছিল বঙ্গবন্ধু সাফ চ্যাম্পিয়নশিপ। এবছরের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও করোনা পরিস্থিতিতে তা স্থগিত করতে হয়। করোনা প্রকোপ না কমলেও স্থগিত হওয়া বঙ্গবন্ধু সাফের বিষয়ে সিদ্ধান্ত এসেছে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের সভায়। সভাপতি কাজী সালাউদ্দিন, সাধারণ সম্পাদক আনারুল হক হেলাল সহ সাফের প্রতিনিধিরা অনলাইন সভায় বসে ঠিক করেছেন আগামী বছর ১৪ থেকে ২৫ সেপ্টেম্বর ঢাকায় বসছে আসরটি। সিনিয়রদের প্রতিযোগিতা ছাড়াও বয়সভিত্তিক ৪টি আসর আয়োজনের সিদ্ধান্ত হয়েছে সভায়। তবে ছেলেদের অনূর্ধ্ব ১৫, ১৮ ও মেয়েদের অনূর্ধ্ব ১৬ ও ১৯ সাফ চ্যাম্পিয়নশিপ সূচি চূড়ান্ত হলেও সিদ্ধান্ত হয়নি ভেন্যু নিয়ে।
আমাদের যে মেন এজেন্ডার মধ্যে আমাদের সাফ রিভাইজ স্ট্যাটুস যেটা ছিল, revised statutes, standing orders of the Congress এবং ইলেকটোরাল কোড সাফের, এই তিনটি আমরা অলরেডি অ্যাপ্রুভ করা হয়েছে তারা। এছাড়া আমাদের যে কম্পিটিশন ক্যালেন্ডারের মধ্যে আগামী বছর আমরা মহিলাদের, মেয়েদের 16 আর 19, ছেলেদের 15 আর 18 এবং সাফ চ্যাম্পিয়নশিপ এই কয়টা টুর্নামেন্ট আগামী বছর ক্যালেন্ডারে অ্যাপ্রুভ করা হয়েছে উইথ ডেটস।
এছাড়া এশিয়ান ফুটবল কনফেডারেশনের আদলে সাফের নতুন গঠনতন্ত্র অনুমোদিত হয়েছে। ২০২০ সালের বাজেটও পাশ হয়েছে এই সভায়। Abidur Rahman, Independent News.